ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
মা মিলি, মিলি কোথায় তুমি? এইদিকে একটু এসো তো মা।
ওর বাবার ডাকে মিলি চলে এলো সেখানে।
যদি না আসে গভীর রাতে প্রভুর
আসসালামু আলাইকুম আব্বু, আমাকে ডেকেছেন?
হ্যাঁ মা, এই নাও, এইখানে 1000 টাকা। জলদি করে তুমি করিমের হোটেল থেকে 5 কেজি জিলাপি নিয়ে আসো।
5 কেজি জিলাপি দিয়ে কি হবে আব্বু? আমরা তো অতগুলো জিলাপি খেতে পারবো না।
আরে মা, জিলাপিগুলো তো আমি আমাদের খাওয়ার জন্য আনছি না। আজ তো শুক্রবার, জুম্মার দিন, মসজিদে জিলাপি দিব মা।
মসজিদে জিলাপি দিবেন আব্বু? কিন্তু কি উদ্দেশ্যে জিলাপি দিবেন?
শোনো মা, আমি অনেক দিন থেকেই একটা বড় কাজের কন্ট্যাক্ট পাবো বলে পাচ্ছিলাম না, তবে আজ আমি কন্ট্যাক্টটা পেয়ে গেছি। পুরো 2 কোটি টাকার কাজ মা। কাজটা শেষ করলে প্রায় 1.5 কোটি টাকা লাভ হবে। এজন্যই আমি মানত করেছিলাম, যদি কাজটা আমি পেয়ে যাই তাহলে আমি মসজিদে 5 কেজি জিলাপি দেব।
তাই নাকি আব্বু? এ তো খুব বড় খুশির সংবাদ আব্বু। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে করিম চাচার হোটেল থেকে জিলাপি নিয়ে আসছি।
এই বলে মিলি চলল করিম চাচার জিলাপির দোকানে। ওদিকে মাঠের মধ্যে ওমর, সাইম, হালিমা, ফাতেমা সবাই খেলা করছে।
ফাতেমা, ওই দেখো মিলি যাচ্ছে।
আরে তাই তো, মিলি, ও মিলি, কোথায় যাচ্ছ তুমি? শুনে যাও একটু, আজকে খেলতে এলে না? আমার হাতে সময় নেই এখন, আমি বিকালে তোমাদের সাথে খেলবো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
আরে কিছুই তো বুঝতে পারলাম না, মিলি এত তাড়াহুড়ো করে কোথায় গেল?
কোনো দরকারে যাচ্ছে মনে হয় হালিমা।
এদিকে হাঁটতে হাঁটতে মিলি জিলাপির দোকানে চলে গেল। দোকানে গিয়ে সে বলল,
আসসালামু আলাইকুম করিম চাচা, আমাকে জলদি করে 5 কেজি জিলাপি দিন তো।
কি ব্যাপার মিলি, এতগুলো জিলাপি দিয়া তোমরা কি করবা? তোমাদের বাসায় মেহমান আইছে নাকি? হ্যাঁ?
না চাচা, মেহমান আসেনি, এই জিলাপি আমার আব্বু মসজিদে নিয়ে যাবে।
ও মসজিদে মানত করছিল বুঝি? তা কি জন্য মানত করছিল?
চাচা, আব্বু বলল কি এক বড় কন্ট্যাক্ট পাওয়ার জন্য।
ও আচ্ছা, ঠিক আছে, এখনই দিতাছি।
এরপর করিম মিয়া 5 কেজি জিলাপির প্যাকেট করে মিলির হাতে দিল।
করিম চাচা, এই নিন আপনার 1000 টাকা।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা, হৃদয়ে
ধন্যবাদ মা মিলি।
আমি আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নবীজি আমাদের বড়ই শানওয়ালা।
এই বলে মিলি সেখান থেকে চলে গেল। বাড়ি ফেরার পথে মিলি দেখল এখনো ফাতেমা, হালিমা, ওমর খেলা করছে।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি। তোমার হাতে ওটা কিসের প্যাকেট মিলি? এটা তো জিলাপির প্যাকেট, করিম চাচার দোকান থেকে কিনে আনলাম।
এতগুলো জিলাপি তোমরা কি করবে মিলি? তোমরা বাসায় তো মাত্র তিনজন মানুষ, এতগুলো জিলাপি কি তোমরা খেতে পারবে? আরে না ফাতেমা, এতগুলো জিলাপি তো আমরা আমাদের খাওয়ার জন্য কিনে নিয়ে আসিনি। আমার আব্বু মানত করেছিল এই জিলাপিগুলো আজ জুম্মার নামাজের পর মসজিদে বিতরণ করা হবে। ও তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি। জুমার আজানের সময় হয়ে যাচ্ছে, একটু পরেই আজান দিয়ে দেবে।
এরপর মিলি চলে গেল। এদিকে জিলাপির কথা শুনে সাইমের জিভে পানি চলে এলো। সে মনে মনে ঠিক করলো, মিলির বাবা যে মসজিদে জিলাপি দিবে, জিলাপি খাওয়ার জন্য সাইম আজ সেই মসজিদেই যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সায়েম, আজান হচ্ছে, এখন চলো সবাই বাসায় গিয়ে গোসল সেরে মসজিদে যাব জুমার নামাজ পড়তে। আমরা কিন্তু আজ দুজনে একসাথে যাব। আমি গোসল সেরে বাড়ির সামনে অপেক্ষা করব, তুমি তাড়াতাড়ি গোসল সেরে চলে আসো।
আচ্ছা ঠিক আছে ভাই ওমর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর তারা যে যার মতো সেখান থেকে চলে গেল। এদিকে ওমর গোসল সেরে বাড়ির সামনে সাইমের জন্য অপেক্ষা করতে লাগলো। এভাবে অনেকক্ষণ কেটে গেল, কিন্তু সাইমের আসার আর কোনো নাম নেই।
আরে এ কি, সায়েমকে তো বলে এলাম একসাথে মসজিদে নামাজ পড়তে যাব, কিন্তু ও তো এখনও আসছে না। তাহলে কি ও আমাকে ছেড়ে আগেই মসজিদে চলে গেছে?
তারপর ওমর একা মসজিদে নামাজ পড়তে গেল। নামাজ শেষ করে ওমর মসজিদ থেকে বাইরে বেরিয়ে এলো।
কি ব্যাপারটা কি, সায়েমকে তো মসজিদেও দেখলাম না। সায়েম কি নামাজ পড়তেও আসেনি? ও তো রোজ আমার সাথে মসজিদে নামাজ পড়তে আসে। বাসায় গিয়ে সায়েমের আবার কোনো বিপদ হলো না তো? যাই এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা সায়েমদের বাসায় যাব ওর খোঁজ করতে।
এই কথা বলে ওমরও চলে গেল।
মধুর বাণী।
বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে ওমর বিশ্রাম নিল। বিকেল হলে ওমর সাইকেল নিয়ে গেল সাইমদের বাসার দিকে। সাইমদের বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই সাইমের মা দরজা খুলে দিল।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা ওমর, এসো এসো, ভেতরে এসো।
না আন্টি, আমি এখন ভেতরে যাব না। সাইম কোথায়? ওকে একটু ডেকে দিন না, দুজনে মাঠে যাব খেলা করতে।
বাবা ওমর, সাইম তো একটু আগে খেলা করতে মাঠে চলে গেছে বাবা।
ও আচ্ছা ঠিক আছে আন্টি, আমিও তাহলে মাঠেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বলে ওমর সাইকেল নিয়ে মাঠে চলে গেল। মাঠে গিয়ে দেখে সাইম একাই ফুটবল নিয়ে খেলা করছে।
কি ব্যাপার ভাই সাইম, তুমি এখানে আর আমি তোমাকে পুরো মহল্লায় খুঁজে বেড়াচ্ছি।
কি বলছো ওমর, আমাকে খুঁজছো কেন?
কেন আবার, আমি তোমাকে দুপুরে বলেছিলাম না আজ একসাথে জুম্মার নামাজ পড়তে যাব, আর আমি তো তোমার জন্য বাসার সামনে অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি আসলে না কেন? তাহলে তুমি আজ জুম্মার নামাজ পড়োনি তাই না?
আরে জুমার নামাজ পড়বো না কেন ভাই, অবশ্যই পড়েছি।
কোথায় নামাজ পড়েছো? তোমাকে তো আমাদের মসজিদেও দেখলাম না।
ভাই ওমর, আজ আমি আমাদের মসজিদে নামাজ পড়তে যাইনি, গিয়েছিলাম মিলিদের মসজিদে নামাজ পড়তে।
মিলিদের মসজিদে কেন?
আসলে ওমর, তোমাকে বলতে লজ্জা করছে, তবুও বলছি, ওই যে দুপুরবেলা মিলি জিলাপি নিয়ে ওদের বাড়িতে গেল না?
হ্যাঁ,
ওদের জিলাপির লোভ আমি সামলাতে পারিনি, তাই আমিও আজ আমাদের মসজিদে না নামাজ পড়ে ওই মসজিদে গিয়েছিলাম জিলাপি খেতে।
এ কি ভাই সায়েম, এটা কোনো কাজ করেছো তুমি? তুমি কি জানো না মিলির বাবা কেমন লোক?
হ্যাঁ, ওর বাবা তো ব্যবসায়ী মানুষ, আর ওনার অনেক টাকা।
ভাই সায়েম, উনি এই টাকা পয়সা কিভাবে কামিয়েছে তুমি কি সেটা জানো না?
কিভাবে আবার? ব্যবসা করে।
ওনার সম্পর্কে আমি জানি, আমার বাবা বলেছেন উনি একজন 2 নম্বর লোক। ঘুষ দিয়ে সরকারের কাছ থেকে নানান ধরনের দামি দামি কাজে কন্ট্রাক্ট নেয় আর অল্প টাকায় সেই কাজগুলো করে আর বাকি টাকাগুলো তার পকেটে ভরে। আমি বাবার কাছে শুনেছি এরকম কাজে কন্ট্রাক্ট পাওয়ার জন্য সে জিলাপির মানত করে, আর যেই না কন্ট্রাক্ট পেয়ে গেছে অমনি জিলাপিগুলো মসজিদে দিয়ে দিয়েছে। আর তুমি কি না সেই জিলাপি খেয়েছো?
তাতে কি হয়েছে ভাই উমর, আমি তো ওনার জিলাপি খেয়েছি, ওনার পাপের টাকা তো আর খাইনি।
এটা তুমি কোনো কথা বললে ভাই সায়েম? উনি যেই টাকা দিয়ে জিলাপিগুলো কিনেছে সেগুলো তো তার পাপের টাকাই। তাহলে তোমার পাপের টাকা আর জিলাপি খাওয়ার মধ্যে তফাৎ কি থাকলো বলো তো?
আরে তাই তো ভাই উমর, আমি তো অতদূর চিন্তা করিনি। আমার তো 2 নাম্বার লোকের জিলাপি খাওয়া একদম ঠিক হয়নি।
এবার বুঝতে পেরেছো তো ভাই সায়েম? জিলাপির কথা তো আমিও শুনেছিলাম, কিন্তু আমি কেন ওদের মসজিদে গেলাম না বলো? এর জন্যই। আর জিলাপির লোভে তোমাকে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে কেন? নামাজ তো ফরজ ইবাদত, এটা আমাদের অবশ্যই করণীয় কাজ। নামাজ আমাদের আদায় করতেই হবে, বুঝেছো?
হ্যাঁ ভাই উমর, আমি এখন বুঝতে পেরেছি, আমি আর এমন কাজ কখনোই করব না।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো এখন আমরা খেলা শুরু করি।
দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের সমাজে এরকম অসৎ লোকের অভাব নেই। তারা পাপের টাকায় তাদের সাম্রাজ্য করে তুলেছে, আর সেই টাকা দিয়ে বিভিন্ন জিনিসপত্র মসজিদে দান করে। এসব লোকদের এড়িয়ে চলা উচিত, ওদের দান সদকা কিছু নেওয়া উচিত না, তাহলেই তারা শিক্ষা পাবে এবং পাপ কাজ থেকে দূরে থাকবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রীষ্মের এক দুপুরবেলা জান্নাতুল তার বন্ধুদের সাথে মাঠে খেলা করছে।
সায়েম, তুমি আমাকে দৌড়ে ধরতে পারলে তোমাকে একটা চকলেট আমি ফ্রি দেব। দেখি তুমি আমাকে ধরতে পারো কিনা।
তাই নাকি? দাঁড়াও, এখনই ধরছি তোমাকে।
এই এই, তোমরা একটু থামো থামো, আমার স্যান্ডেল যে খুলে গেল। <laughs> তুমি না একেবারে পিচ্ছি, ঠিক মতো নিজের জুতাটাও পরতে পারো না মিলি।
এভাবেই তারা তিনজন খেলতে থাকে। পেছনে একজন লোক গেটের বাইরে দাঁড়িয়ে তাদের খেলা দেখছে। বিষয়টি বাচ্চারা খেয়াল করলো, কিন্তু কেউই এই নিয়ে কোনো কথা বলল না। দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে গেল।
আজ একটা লোক স্কুল গেটের বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, দেখেছিলে কি তোমরা ওকে? হ্যাঁ, কালও দেখেছিলাম ওনাকে।
চুপচাপ তাকিয়েছিল আমাদের দিকে। লোকটি বোধহয় আমাদেরকে বেশ কয়েকদিন ধরে ফলো করছে। ওনার ভাবসাব কিন্তু আমার একদম ভালো ঠেকছে না।
তুমি একদম ঠিক কথা বলেছো জান্নাতুল, আমারও ব্যাপারটা কেমন যেন লাগছে। আমিও গতকাল খেয়াল করেছিলাম উনি অনেকক্ষণ ধরে আমাদের দিকে তাকিয়েছিল। এভাবে তো স্কুলের আশেপাশে কাউকে কখনো দাঁড়িয়ে থাকতে দেখিনি। যেহেতু ওই লোকটিকে সন্দেহ হচ্ছে, তাই আমি মনে করি ব্যাপারটা আমাদের টিচারকে বলতে হবে। এখন চারদিকে যেভাবে অপরাধ হচ্ছে, কাউকে সন্দেহ হলে কখনোই চুপ করে থাকা উচিত নয়।
কথাটা তুমি একদম ঠিক বলেছ সায়েম। আমরা কালকে স্কুলে এসে ম্যাডামকে সব কথা বলে দেব। ম্যাডাম জানেন, আমরা একটা লোককে না কদিন থেকে গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখছি, আর উনি সবসময়ই আমাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন।
কি বলছো এসব? তোমরা আমাকে এসব কথা আগে কেন জানাওনি? লোকটি কি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করেছে?
না ম্যাডাম, কথা বলার চেষ্টা করেনি, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিল।
বেশ, আমি হেড স্যারকে এই বিষয়টি এক্ষুনি জানাচ্ছি। তোমরা সবাই সাবধানে থাকবে বাচ্চারা। আর হ্যাঁ, একা একা কেউ কোথাও যেও না, এমনিতে এখন দিনকাল একদম ভালো না। এই বলে ম্যাডাম সেখান থেকে চলে যায় স্যারের সাথে কথা বলতে। এভাবেই দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে যায়। মিলি স্কুল থেকে বেরিয়ে একা একা গেটের বাইরের দিকে আসছে। হঠাৎ লোকটি মিলির সামনে এসে বলল,
তুমি মিলি, তাই না? তোমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, আমাকে পাঠিয়েছেন তোমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে।
কে আপনি? আমি আপনাকে তো চিনি না, জানিও না। তাহলে আপনি আমার সাথে কেন কথা বলছেন, আর এখানেই বা কেন এসেছেন?
আমি তোমার খালু, তুমি আমাকে চিনবে না মা, তোমার মা আমাকে চেনে। আমি তোমাকে নিতে এসেছি। তোমার মা রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে, তোমাকে এক্ষুনি আমার সাথে যেতে হবে। তাড়াতাড়ি চলো মা, নইলে যে দেরি হয়ে যাবে আর তোমার মা মারা যাবে। পরে দেখবে তুমি শেষবারের মতো তোমার মাকে আর দেখতে পারবে না।
লোকটি যখন মিলির সাথে এইভাবে কথা বলছিল তখন
সায়েম, দেখো দেখো, মিলির সাথে ওই বদমাশ লোকটা কথা বলছে। লোকটিকে দেখে তো খুবই দুষ্ট লোক মনে হচ্ছে। তাহলে ওই লোকটা মিলির সাথে এতক্ষণ থেকে কি এমন কথা বলছে?
চলো তো গিয়ে ব্যাপারটা দেখে আসি।
ঠিক তখনই সাইম ও জান্নাতুল দৌড়ে সেখানে আসে।
কি ব্যাপার মিলি, তুমি তখন থেকে ওই লোকটার সাথে কি বিষয় নিয়ে কথা বলছো? তুমি কি তাকে চেনো?
না, আমি ওনাকে চিনি না। আমি তো বাড়িতে যাচ্ছিলাম, উনি হুট করে আমার সামনে এসে বলল উনি নাকি আমার খালু হন, আর আমার মা নাকি রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি আছে, উনি নাকি আমাকে নিতে এসেছেন। কিন্তু ওনার কথা আমার একদমই বিশ্বাস হচ্ছে না, কারণ এর আগে আমি কখনোই ওনাকে আমাদের বাড়িতে দেখিনি।
তুমি আমাকে কখনো দেখোনি, কারণ আমি কখনো তোমাদের বাড়িতে আসিনি। আজকে তোমার খালাসহ বেড়াতে আসলাম, আর এসে দেখি তোমার মা হাসপাতালে। এই খবর শুনে তোমার খালা হাসপাতালে চলে গেছে, আর সে আমাকে ফোন দিয়ে বলল তোমাকে নিয়ে যেতে।
তাই বুঝি? আচ্ছা, তুমি আমার খালু হলে বলো তো আমার বাবার নাম কি আর আমার মায়ের নামই বা কি?
মিলির এমন প্রশ্ন শুনে লোকটি বিভ্রান্ত হয় আর ভীষণ ভয় পেয়ে যায়। লোকটি বুঝতে পারে সে এবার মিলির কাছে ধরা পড়ে যাচ্ছে, তাই সে দৌড়ে পালাতে চেষ্টা করে।
চোর চোর চোর, ও বাচ্চা চুরি করতে এসেছে, ধরো ধরো ধরো, কে কোথায় আছো, তাড়াতাড়ি এই বাজে লোকটাকে ধরো।
জান্নাতুলের এমন চিৎকার চেঁচামেচি শুনে স্কুলের দারোয়ান ও অন্য অভিভাবকও ছুটে আসে। তারা সবাই মিলে লোকটিকে ধরে ফেলে আর পুলিশে খবর দেয়। পুলিশ এসে লোকটিকে নিয়ে যায় আর তদন্ত করে জানতে পারে লোকটি শিশু পাচারকারী। সহজ সরল বাচ্চাদের বোকা বানিয়ে ধরে নিয়ে যায়। এরপর পুলিশ বাচ্চাদের ধন্যবাদ দেয়।
বাচ্চারা, তোমরা অনেক সাহসিকতার পরিচয় দিয়েছো। তোমাদের কারণেই আমরা এত বড় একজন অপরাধীকে ধরতে পেরেছি। ধন্যবাদ তোমাদের।
সত্যি বাচ্চারা, তোমরা অনেক বুদ্ধিমান। এভাবেই তোমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর আমরা স্কুলে নিরাপত্তা আরও বাড়িয়ে দেব। আর বাচ্চারা শোনো, তোমরা কখনো অপরিচিত কারো কথা বিশ্বাস করবে না, ঠিক মিলির মতো, ঠিক আছে? পরের দিন মিলির মা আসে জান্নাতুলদের বাসায়।
আল্লাহ তোমাদের এক বাজে লোকের হাত থেকে হেফাজত করেছেন জান্নাতুল মা। তোমরা না থাকলে কি অবস্থা হতো আমার মেয়ের। আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া।
বন্ধু হিসেবে এটা আমাদের দায়িত্ব। তাছাড়া আল্লাহ তাআলা সবকিছু দেখেন, আর কোরআনে আছে যে একজন মানুষের প্রাণ বাঁচালো সে যেন সমস্ত মানবজাতির প্রাণ বাঁচালো। তাই আমাদের সবসময় অন্যের প্রাণ বাঁচানো উচিত, যদি সে কোনো অপরাধী না হয়। আর তাছাড়া মিলি নিজেই অনেক সাহসিকতার প্রমাণ দিয়েছে, ওর তো অনেক বুদ্ধি।
এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন সবাই স্কুলে আসে। হেড স্যার ও আসমা ম্যাডাম সকল ছাত্রছাত্রীকে নিয়ে সচেতনতামূলক আলোচনা করেন।
এই তো তোমাদের সামনে সেদিন একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। ওই ঘটনার মাধ্যমে আমরা বুঝেছি সচেতনতা ও সাহসিকতা কতটা গুরুত্বপূর্ণ। কখনো অপরিচিত কারো উপর ভরসা করো না। সন্দেহজনক কিছু দেখলে শিক্ষক বা বড়দের বলবে। আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছ।
আর আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি সবকিছুর চেয়ে বড়, নিশ্চয় তিনি সবাইকে সাহায্য করবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই নিজেদের ক্লাসে চলে যাও। তো বন্ধুরা, দেখছো তো অপরিচিত মানুষের সাথে কথা বললে কি হয়? তোমরা অবশ্যই অপরিচিত মানুষদের কাছ থেকে দূরে থাকবে। কেউ রাস্তাঘাটে কিছু খেতে দিলে কখনোই তা খাবে না এবং সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করবে। তিনি তোমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।